স্রষ্টাকে বুঝতে হলে সৃষ্টিকে বুঝতে হয়। তা আমার চিন্তা ভাবনা বুঝতে হলে আমাদের প্রতিষ্ঠানকে আপনার অবলোকন করতে হবে, বুঝেন নাই কথা? কারণ আমরাও তো কিছু কিছু জিনিস আল্লাহ ক্ষমতা দিছে, এটা যেমন আমরা রোগ সৃষ্টি করতে পারি, সুস্থতাও সৃষ্টি করা সম্ভব, বুঝেন নাই কথা? আমরা যেমন নষ্ট করতে পারি, ভালো কিছু করা সম্ভব, তাই না? দুটোই সৃষ্টি, দুটোই সৃষ্টি। তো আমরা অনাসৃষ্টি করি, বিশৃঙ্খলা করি, এটা আমাদের হাতের কামাই। আবার আমরা ডিসিপ্লিন মেনে সুন্দর সুশৃঙ্খলভাবে একটা কাজ করতে পারি, সেটাও আমার হাতের কামাই। দুটো আলাদা আলাদা রেজাল্ট আছে। তার মানে প্রকৃত সুস্থতা আসলে আমরা বুঝতে পারতেছি না। প্রকৃত সুস্থতা আসলে হৃদয়ে, মননে, শরীরে, আত্মায়, সবখানে, তার চিন্তায়, তার প্রতিফলন, তার কাজে, কর্মে, এভরিহোয়ার।